আলহামদুলিল্লাহ, অবৈধ প্রবাসীদের জন্য সুখবর দিল মালয়েশিয়ার সরকার। অবৈধ প্রবাসী ভাইরা মালয়েশিয়াতে যারা অবস্থান করছেন, যারা 2024-এ দেশে যাইতে পারে নাই, তাদের জন্য সময় বৃদ্ধি করলো আরও 2 মাস। এই নিয়ে থাকছে বিস্তারিত। অনুরোধ রইল পুরো ভিডিওটাই দেখার জন্য, তাহলেই আপনি সব কিছুই বিস্তারিত বুঝতে পারবেন। তাহলে চলুন মূল কথায় চলে যাই। গতকালকে 21 তারিখে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, অবৈধ ভাইদের সময় বৃদ্ধি করছে আরও 2 মাস। এই নিয়ে অনেক ভাই কমেন্ট করেছে, ভাই মিথ্যা কথা বলেন কিসের জন্য, মিথ্যা আশ্বাস দেন কিসের জন্য। তবে একটা কথা বলি ভাই, এগুলা মিথ্যা কথা না, এগুলা মালয়েশিয়া সরকারের ইমিগ্রেশন থেকে যে সকল আপনার আপডেট আসছে, নিউজ আসছে, ওই নিউজগুলো আমরা জানিয়ে দেই। তবে এটা সত্যি আরও 2 মাস সময় বৃদ্ধি করছে অবৈধ প্রবাসী ভাইদের দেশে যাওয়ার জন্য। জানুয়ারি মাসের 20 তারিখ থেকে মার্চের 20 তারিখ পর্যন্ত এই 2 মাস সময় বৃদ্ধি করেছে অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার জন্য। তবে এই বিষয়ে কিছু কথা বলবো ভাই, আপনারা অনেকেই বিশ্বাস যাবে লাগছেন না, বা অনেকেই বলবা লাগছেন মিথ্যা কথা, এগুলা ভুয়া, এগুলা সত্য। তবে সবাই যাইতে পারবে না, কে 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 বা কারা যাইতে পারবেন এই ভিডিওর মধ্যে আজকে সব কিছুই ক্লিয়ার করে দেব। আপনারা অনুরোধ রইল ভিডিওটা দেখার জন্য, আর সর্বোচ্চ শেয়ার করে দিবেন আজকের এই ভিডিওটা। তাহলে চলুন মূল কথায় চলে যায়। সর্বপ্রথম হলো ভাই, যারা 2024-এ যে সাধারণ ক্ষমার ঘোষণা করে মালয়েশিয়া সরকার সুযোগ দিয়েছিল অবৈধদের দেশে যাওয়ার জন্য, ওই 2024 সালের যে 31শে ডিসেম্বরের শেষ সময় ছিল, অনেক ভাই অ্যাপ্রুভাল নিয়েছিল, কিন্তু তারা এখনও ফিঙ্গার দিতে পারে নাই সময়ের অভাবে বা ভিড় ছিল লাস্ট মুহূর্তে। যাই হোক, যারা অ্যাপ্রুভাল নেওয়া আছে শুধু তারাই আপনারা যাইতে পারবেন বাংলাদেশে। আর যারা নতুন করে অ্যাপ্রুভাল নেওয়ার চেষ্টা করবেন তাদের হবে না, তাদের জন্য না। শুধু যাদের 2024-এ অ্যাপ্রুভাল নেওয়া আছে দেশে যাওয়ার জন্য অবৈধদের, শুধু তারাই আপনারা আবার ফিরা পুনরায় দেশে যাইতে পারবেন বা সুযোগ করে দিয়েছে 2 মাস। এখন আসেন কিভাবে আপনি আবার যাইবেন। আপনার অ্যাপ্রুভাল আছে, দেখা গেছে আপনি জোহর বারো থেকে নিছেন, জোহর বারো ইমিগ্রেশন থেকে, তবে আপনি অবশ্যই ওই জোহর বারো ইমিগ্রেশন থেকেই আপনার ফিঙ্গার দিতে হবে। আপনি কুয়ালালামপুর থেকে নিছেন, কুয়ালালামপুর ইমিগ্রেশনে থেকে আপনি যে ফিঙ্গার নেবেন ওই জায়গায় আপনি সব কিছুই প্রসেসিং করা লাগবে। আপনি যদি ইপু থেকে নিয়ে থাকেন আপনার ইপু ইমিগ্রেশনে যাই ওই জায়গায় ফিঙ্গার দিতে হবে। যাই হোক, তবে আমি কথাগুলা ক্লিয়ার করলাম বা আমি আবারও কথা বলি ভাই, এই কথা সত্য বা এখানে এই নিউজ হইলো ইমিগ্রেশন থেকে সরাসরি আসছে। আপনারা কেউ বলবেন না বলে মিথ্যা কথা বা মিথ্যা কথা অনেকেই ভাববা লাগছেন মিথ্যা কথা বলছি, মিথ্যা কথা বললে আপনাদের হয়রানি করবা লাগছি না, মিথ্যা কথা না। বা আপনি মিথ্যা কথা মনে করে দেখা গেছে আপনার অ্যাপ্রুভাল নেওয়া আছে, আপনি ইমিগ্রেশনে না গেলে পরে অবশ্যই আপনি অনেক বড় মিস করবেন। যাদের অ্যাপ্রুভাল নেওয়া আছে অবশ্যই আপনারা আপনার নিজ নিজ দালালের সাথে যোগাযোগ করে আপনারা দেশে যাওয়ার চেষ্টা করেন। অবশ্যই আপনারা সুষ্ঠুভাবেই দেশে যাইতে পারবেন বা এই জায়গায় বেশি কোনো টাকা আপনার গুনতে হবে না। ওই 500 রিঙ্গিত জরিমানায়, বা যদি দালাল বলে আপনাকে বেশি টাকা দেন লাগবো 200-400, না, এই ক্ষেত্রে কোনো বেশি টাকা মালয়েশিয়া সরকার ঘোষণা করে নাই বা তাদের জরিমানা বৃদ্ধি করে নাই। এই আগের মতোই 500 রিঙ্গিত জরিমানা দিয়ে আপনি দেশে যাইতে পারবেন। আশা করি বিস্তারিত ভিডিওর মধ্যে বুঝতে পারছেন। আর পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, বা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা অবৈধ আছেন দেশে যাইতে না পারবেন অবশ্যই তাদের জন্য রইল শুভকামনা, তারা তাদের জন্য জানি অতি দ্রুতই বৈধ হওয়ার সুযোগ আসে বা তারা একটু নিরাপদে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।